ডিমলায় ড্রিমল্যান্ড স্কুল অ্যান্ড কলেজে বিভ্রান্ত ছড়ানোর প্রতিবাদ।
এসটি বাংলা টিভি, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
নীলফামারীর ডিমলা উপজেলা খালিসা চাপানি ডালিয়া নতুন বাজার সংলগ্ন ড্রিমল্যান্ড স্কুল অ্যান্ড কলেজে একটি ভিডিওকে কেন্দ্র করে প্রতিহিংসামূলকভাবে অত্র শিক্ষা প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার জন্য এক শ্রেণীর গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মহলকে বিভ্রান্ত করছে। উক্ত ভিডিও দুটির মধ্যে প্রথম ভিডিওটি ছিল গত পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সনের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে, যা ডালিয়া বাজারের একটি কোচিং সেন্টার অনুমতি সাপেক্ষে ড্রিমল্যান্ড স্কুল অ্যান্ড কলেজের মাঠটি ব্যবহার করে। ভিডিওটিতে উৎসাহের মাধ্যমে করতালি প্রদান করেন আমন্ত্রিত অতিথি হিসেবে অত্র প্রতিষ্ঠানের একজন শিক্ষক, যা অশালীন কিছু নয়। উক্ত অনুষ্ঠানের দিন প্রতিষ্ঠানটি বড়দিন উপলক্ষে বন্ধ ছিল। দ্বিতীয় যে ভিডিওটি ছিল তা ড্রিমল্যান্ড স্কুল অ্যান্ড কলেজের কোনো শ্রেণীকক্ষ নয়, কেননা টিন শেডের কোনো শ্রেণীকক্ষ উক্ত প্রতিষ্ঠানে নাই। প্রথম ভিডিওটি একটি উৎসাহমূলক ভিডিও হওয়া সত্ত্বেও দ্বিতীয় ভিডিওটি সংযুক্ত করে ওই প্রতিষ্ঠানের নামে বিভ্রান্ত ছড়াচ্ছে। উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীরা বলেন, এসব মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন গুজব যা অত্র প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করাই চক্রমহলের উদ্দেশ্য।
ড্রিমল্যান্ড স্কুলের যে একটা ভিডিও যে ভাইরাল হয়েছে, ইদানিং একটা ভিডিওটা ভাইরাল হয়েছে, এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা অংশ বিশেষ। আমরা ওই দিনে উপস্থিত ছিলাম, আমরা হচ্ছে স্যারের কাছে প্রাইভেট পড়ি, তো আমরা ওই দিন উপস্থিত ছিলাম বলতে সেরকম কিছু অশ্লীল কিছু আমরা দেখি নাই। এটা যে ভিডিওটা তৈরি করা হয়েছে পুরাটাই বানোয়াট এবং ভিত্তিহীন একটা ভিডিও, আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি।
পুরো কাল্পনিক, পরিকল্পিতভাবে বানানো হয়েছে। বিদ্যালয়কে মানে আর কি
হেয় হেয় প্রতিপন্ন করার জন্য, মান সম্মানের হানি করার জন্য
প্রতিপন্ন করার জন্য, মান সম্মান হানি করার জন্য এই ভিডিও বানানো হয়েছে।
স্যারের বিরুদ্ধে।
গতকালের সোশ্যাল মিডিয়াতে পাওয়া ভিডিওটি, দ্বিতীয় যে ভিডিওটি রয়েছে সেটি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শ্রেণীকক্ষের নয়, এটি বাইরের একটি শিক্ষা প্রতিষ্ঠানের হতে পারে, যা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। তাই আপনারা এই ভিডিওটি দেখে বিভ্রান্ত হবেন না।
Mozammel Haque, Dreamland school and কলেজের প্রধান শিক্ষক। আমি গতকাল যে ভিডিওটি দেখতে পেলাম, সেই ভিডিওটি ছিল বানোয়াট এবং মিথ্যাহীন মিথ্যা। আমি আশা করি আপনারা এই গুজবে কান দিবেন না এবং আপনারা এই ভিডিও থেকে বা এই সোশ্যাল মিডিয়া থেকে আপনারা কি পরিহার করুন এই ভিডিওটিকে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি।